আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ছোট মিয়া ভালো আছি। আজকে অফিস থেকে আসার সময় এক আলি ডিম নিয়ে আইছি। এক আলি ডিম নিয়ে আইছি মূলত এর একটা কারণ আছে, আর সেই কারণটা কি একটু পরে বলবো। আগে এই ডিমগুলোকে সিদ্ধ করে আই. সিদ্ধ করে বিশেষ কিছু সবজি নিয়ে নিছি। এখানে আছে শসা, গাজর, টমেটো এবং মরিচ এবং কি পেঁয়াজ। প্রথমে আমি শসাগুলোকে ভালো করে কাটতে নিমু। কি রেসিপি বানাবো আপনারা গাইস করতে থাকেন, দুই সেকেন্ডের মধ্যে কমেন্টস বক্সটা ভরে ফেলেন। তো এদিক দিয়ে আমি পলা পলি পলি করে নিতেছিলাম শশাগুলোকে। শশা পলি পলি করে নিলে শশার টেস্ট বাড়বে, তার জন্য। তো এটা কিন্তু ভর্তা বানানো বানাবো না, ভাইরাল একটা ডিমের চাটনি বানাবো। তো এইটা কিন্তু গরমের সময় খুব বেশি ভাইরাল ছিল, যার কারণে ওই সময় আমি ট্রাই করতে পারিনি। তো এখন ট্রাই করে দেখি শীতের সময় এটা কেমন লাগে, মেবি এটা ভালো লাগবে আশা করতেছি। তারপর এখানে শশা কাটা শেষ হয়ে গেলে আমি এই টমেটোগুলোকে কেটে নিব। টমেটোগুলো লাল লাল দেখতে খুব ভালো দেখা যাচ্ছিল, তার জন্য টমেটোগুলো কাটতেছিলাম। টমেটো কাটা শেষ হয়ে গেলে অন্যান্য যে সবজিগুলো আছে সেইগুলো কেটে নিব। কাটাকাটি শেষ হয়ে গেলে এখানে পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে দিব শুকনা মরিচ, দিয়ে দিব কাঁচা মরিচ। এগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমি চলে গেছিলাম ডিম দেখতে। ডিম এদিক দিয়ে আমার হওয়া শেষ হয়ে গেছে। ডিম নিয়ে রুমে চলে আসলাম। ডিম নিয়ে রুমে চলে এসে এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব লবণ, দিয়ে দিব চাট মশলা। চাট মশলার পরে দিতে হবে তেঁতুলের সস, মানে তেঁতুলের চাটনি। তারপর দিয়ে দিবে সস, এটা ছিল টমেটোর সস। এগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমি এটা হাত দিয়ে মাখাইতেছিলাম। মাখাইতে মাখাইতে আমার মনে হইলো আমি তো এখানে কিছু একটা দেই নাই, মানে সরিষার তেল দেই নাই। তো এখন এখানে সরিষার তেল দিতে হবে। এখানে দিয়ে দিলাম কিছু সংখ্যক সরিষার তেল। সরিষার তেল দেওয়ার মাত্র এটার গ্রানে একদম রুম একদম মোমো করতেছিল। তো এটা আসলে কি বানাইতেছি আপনারা গ্রাইস করতে থাকেন। এটা হলো ডিমের একটা চাটনি রেসিপি, যেটা খুব ভাইরাল ছিল গরমের সময়। আমি সেই সময় বানাতে পারি না, তাই এখন বানালাম। এখন আমার এই সালাদ কিংবা চাটনি বানানো শেষ। এবার ডিম রেডি করতে হবে। ডিমগুলোকে আমি সিলা নিতেছি। ডিমগুলো ভালো করে সিলাসিলি শেষ হয়ে গেলে মূলত চাটনি রেসিপি খাওয়া শুরু করে দিব। খাওয়ার জন্য তো জিভে জল এসে যাচ্ছে। আমার এই সালাদ দেখে কার কার জিভে জল আসছে আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন। তারপর ডিমগুলোকে আমি ফালা ফালা করে মাঝখান দিয়ে কাটটা নিব। আরেকটা ডিমের মধ্যে এরকম করে চাটনি বসাবো, বসে একদম মুখে দিয়ে দিব। মুখে দিতে এটা এমন টেস্ট হয়েছে, মানে কোয়ার বাইরে ছিল। ও খালি আমি যে কই টেস্ট এমন না, কিন্তু এই টেস্টের কারণে আমি শুধু শুধু সালাদও খাইছিলাম, যার এত টেস্ট হয়েছিল। তো এখন এইগুলোতে দেওয়ার পালা। এইগুলো দেওয়ার পরে আমার যে ক্যামেরাম্যান, লাইটিং ম্যান এবং আমি নিজে আরেকটা খাবো, এতটাই ভালো লেগেছে। এখন আরেকটা খাইয়ে দেখি এটা কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ যখন আমি আরেকটা নিছি, এইটা তো আরও টেস্ট ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.